আসসালামু আলাইকুম, Medicine Details চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে চলে আসলাম নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে। যারা আমার চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মক্সিভিন, এটা মক্সিফ্লক্সিন মক্সিফ্লক্সাসিন গ্রুপের একটি product. It is manufactured by Health Care Pharmaceuticals Limited. বাজার মূল্য একশো দশ টাকা। আচ্ছা, এখন আমরা আলোচনা করব এই মক্সিভিন এটা কি কাজে ব্যবহৃত হয়। সাধারণত যারা অনেক দিন যাবৎ কম্পিউটার চালাচ্ছেন অথবা মোবাইল চালাচ্ছেন, চোখে ব্যথা করছে, চোখ ফুলে যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, এটার জন্য এটা খুবই কার্যকরী একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। তো অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি ব্যবহার করবেন না, আর যদি ব্যবহার করেন তাহলে চোখের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।